হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my next blog. আজকে আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর বাগানবাড়িতে। এই জায়গাটা অনেক সুন্দর এবং অনেক অসাধারণ একটা জায়গা। আমি, নূর এবং মামুনি আমরা তিনজন গিয়েছিলাম ওইখানে। ওইখানে গিয়ে অনেক ভালো লাগলো আমাদের, অনেকক্ষণ কাটিয়েছিলাম। এই জায়গাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা, অবসর সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা। নূর এবং মামুনি এদিকে দোলনা খাচ্ছে আর আমি ভিডিও করতেছি। আর এটা চারদিকে দৃশ্য অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভাল লাগে। নূর ও খুশি অনেক এখানে এসে। আমিও কিছুক্ষণ দোলনায় চড়েছিলাম। এখানে সুন্দর সুন্দর কয়েকটা শোপিস ছিল, দেখে অনেক ভাল লাগলো। এই জায়গাটা ঠিক মাঝখানে ছিল একটি গাছ এবং সেই গাছে ছিল কয়েকটা টুনটুনি পাখির বাসা, দেখে অনেক ভাল লাগলো। সো ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।